আসসালামু আলাইকুম এফরান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সে একটি নতুন পার্ট নিয়ে যেখানে আমি কিছু কোয়েশ্চেন অ্যান্ড তার সম্ভাব্য অ্যান্সারগুলো নিয়ে কথা বলবো তো চলুন শুরু করা যাক তোমার কি জ্বর এসেছে ডু ইউ হ্যাভ আ ফিভার ডু ইউ হ্যাভ আ ফিভার কাল রাত থেকে আমার জ্বর আই হ্যাভ ফিভার সিন্স লাস্ট নাইট আই হ্যাভ ফিভার সিন্স লাস্ট নাইট তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে ইউ হ্যাভ আ ক্রেডিট কার্ড ইউ হ্যাভ আ ক্রেডিট কার্ড এই মুহুর্তে এটি নেই আমার কাছে আই ডোন্ট হ্যাভ ইট অ্যাট দ্য মোমেন্ট আই ডোন্ট হ্যাভ ইট অ্যাট দ্য মোমেন্ট তুমি কোথায় পড়াশোনা করো হোয়াই ডু ইউ স্টাডি হোয়াই ডু ইউ স্টাডি আমি আমার গ্র্যাজুয়েশন শেষ করেছি আই have কমপ্লিটেড মাই গ্র্যাজুয়েশান আই কমপ্লিটেড মাই তার সাথে কি তোমার যোগাযোগ আছে have হ্যাভ with him? Do you হ্যাভ contact with him? তার সাথে আমার আর কথা হয়নি আই নেভার স্পোক টু হিম again. আই নেভার স্পোক টু হিম again. আমার কি অপেক্ষা করা উচিত শুড আই উইট শুড আই উইট আমাদের আর কিছুক্ষণ অপেক্ষা করা উচিত উই শ্যুড ওয়েট আ লিটল লঙ্গর উই শ্যুড ওয়েট আ লিটল লঙ্গর তুমি প্লেনে যাবে নাকি ট্রেনে যাবে ইউ গো বাই প্লেন অর ট্রেন ইউ গো বাই প্লেন অর ট্রেন প্লেনে গেলে আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো ইফ উই গো বাই প্লেন উই ক্যান অ্যারাইভ আর্লি ইফ উই গো বাই প্লেন উই ক্যান অ্যারাইভ আর্লি সব কিছু কি ঠিক আছে ইজ এভরিথিং অল রাইট ইজ এভরিথিং অল রাইট সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন তোমার পছন্দের ফল কোনটা হোয়াট ইজ ইউর ফেভারিট ফ্রুট হোয়াট ইজ ইউর ফেভারিট ফ্রুট আমি কমলা খেতে ভালোবাসি আই লাভ টু ইট অরেঞ্জেস আই লাভ টু ইট অরেঞ্জেস তোমার ফোন বন্ধ কেন হোয়াই ইজ ইউর ফোন সুইচ অফ হোয়াই ইজ ইউর ফোন সুইচ অফ আমার ফোনে চার্জ ছিল না মাই ফোন হ্যাড নো চার্জ মাই ফোন হ্যাড নো চার্জ তোমার ফোন কোথায় হোয়াইট ইজ ইউর ফোন হোয়ার ইজ ইউর ফোন আমার ফোনটি টেবিলে আছে মাই ফোন ইজ অন দ্য টেবল মাই ফোন ইজ অন দ্য টেবিল তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি আমি তোমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছি না আই খান্ড হিয়ার ইউ ক্লিয়ারলি আই খান্ড হেয়ার ইউ ক্লিয়ারলি হ্যাঁ আমি তোমার কথা শুনতে পাচ্ছি ইয়েস আই ক্যান হেয়ার ইউ ইয়েস আই ক্যান হিয়ার ইউ তাকে বলো আমাকে ফোন করতে ঠেল হিম টু call মি ঠেল হিম টু কল মি তোমার কথা কেটে কেটে আসছে Your ভয়েস ইজ ব্রেকিং আপ Your ভয়েস ইজ ব্রেকিং আপ আমি ফোনটা কেটে আবার ফোন করছি আই will হ্যাং আপ অ্যান্ড কল ইউ again. আই will হ্যাং আপ অ্যান্ড কল ইউ again. গাইজ আজকে এই পর্যন্তই আশা করি ছোট ছোট সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে